দুই হাজার বছরের পুরনো ফিলিপাইনের এই ধানক্ষেত যেন বাতাদ গ্রামের হৃদস্পন্দন। সবুজ এই ধানক্ষেত যেন প্রকৃতির বুক চিরে আঁকা এক শিল্পকর্ম। স্থানীয়দের কাছে এই ধানক্ষেত শুধু খাদ্যের উৎস নয়, বরং এটাই তাদের পরিচয়, ঐতিহ্য, গর্ব আর ইতিহাসের বিষয়বস্তু। এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতেই বাতাদে প্রতি বছর আয়োজন করা হয় Iwangad Batad, স্থানীয়দের কাছে যেটা Tinawon Rice Harvest Festival নামে পরিচিত। বছর ঘুরলেই নতুন ধানের সুবাসে মুখর হয়ে ওঠে এই পর্বতবেষ্টিত জনপদ। হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে আনতেই করা হয় এমন আয়োজন। ধান কাটা, বেঁধে রাখা আর কাঠের পেষণ যন্ত্রে ধান ভাঙা, সবটাই যেন পুরনো পদ্ধতিতে। নারী পুরুষ সবাই মিলে রীতিমতো উৎসবে পরিণত করে এই ফসল তোলা। পরনে ইফুগাও ঐতিহ্যের পোশাক, মুখে হাসি আর গানে নৃত্যে মুখরিত গোটা বাতাদ। আর এই ব্যতিক্রমী দৃশ্য দেখতে হাজির হচ্ছেন দেশি বিদেশি পর্যটকরাও। রোমিও হেপ্পত জানান,
Objective natin
আমাদের ধানক্ষেতই আমাদের চিহ্ন। ইউনেস্কোর তালিকাভুক্ত হওয়ার পর আমরা বুঝেছি, এটা শুধু ফসল নয়, আমাদের অস্তিত্ব।
to revive the uh, rice culture.
এখনকার প্রজন্মের কাছে সেই সংস্কৃতি তুলে ধরতে এই উৎসবের গুরুত্ব অনেক।
Culture are being
বাতাদের ধানক্ষেতের বয়স দুই হাজার বছরের বেশি। পাহাড়ের ঢাল কেটে তৈরি করা এই কৃষি পদ্ধতি একসময় বছরে দুইবার ফসল দিত, কিন্তু এখন জলবায়ু পরিবর্তনের ধাক্কায় একটাই মৌসুম ধরে রাখতে পারছে কৃষকেরা। এবছর এল নিনোর কারণে দীর্ঘ খরা আর টানা বৃষ্টিতে পাহাড় ধসে অনেক ক্ষতি নিশ্চিহ্ন হয়েছে। কিছু জায়গা স্থানীয়রাই পুনর্গঠন করতে পারলেও বড় ক্ষত মেরামতের জন্য দরকার সরকারের সহায়তা। এদিকে পায়ে হাঁটা ছাড়া বাতাদে পৌঁছানোর অন্য কোনো পথ নেই। তবুও বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই অপার সৌন্দর্য আর ঐতিহ্য দেখার জন্য। বাতাদের উৎসব শুধু স্মৃতির পুনর্গঠন নয়, এটা ভবিষ্যতের বীজ বোনা। পুরনো ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিয়ে এই উৎসব জানিয়ে দেয়, ধানক্ষেত শুধু ফসল নয়, এটা এক একটা জীবনের গল্প। জলবায়ুর অজেয় হুমকির মাঝেও বাতাদ গ্রাম বারবার প্রমাণ করে দেয়, প্রাচীন ঐতিহ্য টিকিয়ে রাখা শুধু সম্ভবই নয়, তা ভবিষ্যতের পথও দেখায়। Aritra Basu, desk report.